আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কারোর জন্য কিছু করলে বা কাউকে সাহায্য করলে তাকে এটা ফিল করানোর চেষ্টা করে যে এটা তাকে দয়া করছে, এটা তার নাই তাই তাকে সে দিচ্ছে।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সুস্থ। আর সবাই আমার গোলু সোনার কথা জিজ্ঞেস করছে, আমার গোলু সোনা কেমন আছে। অনেকেই কমেন্ট করছে, অনেক দিদিরা আপুরা, এত ভালোবাসা আমার পরিবারকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, প্রত্যেকেই। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ গোলু ভালো আছে। এই যে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকটাই আমার ব্যথা কমেছে। তো আজকে আমার ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার বাসায় স্পেশাল কিছু গেস্ট আসবে। তো আমার পুরনো চ্যানেলে যারা অ্যাড আছে তারা দেখেছে, আমি কিছুদিন আজকে অনেক গিফট পেয়েছি। তো আমার ভাই, তো আজকে আমি তার বউ এবং তাকে ইনভাইট করেছি, সাথে আমার জা আসবে, জার বোন আসবে। তো তাদের জন্য কি কি আয়োজন করেছি সেটি একটু এক ঝলকে দেখিয়ে দিই। আসলে রান্নাটা শেয়ার করা পসিবল না, এতগুলা রান্না। আমার হাসি বোন বলেছিল, মানে রেখাস ওয়ার্ল্ডে রেখা বলেছিল একটু একটু শ্যুট করবে, কিন্তু পারিনি। ও অনেকবার বলেছে যে শ্যুট করবে, শ্যুট করবে, কিন্তু পারিনি। তো যাই হোক, কী কী রান্না করেছি সেটাই দেখাই। এটা হচ্ছে নিহারি খিচুড়ি। এই রেসিপিটা শেয়ার করার কথা ছিল কিন্তু পারিনি। এটা গরুর পায়া দিয়ে খিচুড়ি করেছি। তারপরে হচ্ছে এটা বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আর এটা হচ্ছে নিহারি, চিংড়ি ভুনা, কালো ভুনা, শুটকি বিচি দিয়ে, কাতল মাছ ভুনা। আমি সব পাতিলেই দেখাচ্ছি, পরে টেবিলে দেখাবো। লইট্টা শুটকি বেগুন দিয়ে, মুরগির রোস্ট। এই রোস্টটাতে একটু ঝোল রেখেছি আমার আয়ান বাবার জন্য, ও ঝোল ছাড়া খায় না, তো মাছ মাংস কিছুই খাবে না, তাই।
তো এই যে চলে আসছে আমার গেস্ট। আমার আজকে বিশেষ গেস্ট যে, তার কথা এর আগেও আমি আমার ভিডিওতে বলেছি এবং কি বলবো, তাকে দেখাতে পারিনি, কিন্তু আজকে তাকে আমি দেখাবো। তো গেস্ট চলে আসছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো তাদের এবার দুপুরের খাবারও দিয়ে দিচ্ছি আমি। নাস্তা টুকটাক হালকা পাতলা দিয়েছি, ওটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। আসলে আমি না বাসায় কোনো গেস্ট আসলে তখন অত ওভাবে করে শ্যুট নিতে পারি না, মনে থাকে না, ওদের সাথে কথা বলার ব্যস্ত থাকি, তা না হলে কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওই জন্য আমি পারি না ওভাবে শ্যুট নিতে। তো যাই হোক, এর মধ্যে আমার মেজো জাও চলে এসেছে। এই যে আমার বিশেষ গেস্ট, যার জন্য এত আয়োজন, আমার কলিজা, অনেকেই চেনে থাকে, তার কথা আমার মুখে অনেকেই শুনেছেন যে রেহেনা আপুর একটা কলিজা আছে, সে হচ্ছে রনি। ও আসছে ওর বউকে নিয়ে, আমি দাওয়াত করেছিলাম। আর আমার মেজো জা এসেছে এবং তার বোনও আসবে। ও আসছে অবশ্য বেসিক্যালি আমার মেজো জা আসছে আর মেজো ভাইয়ের বোন, যার বোন আসছে আমাকে গিফট করার জন্য। আমার মেজো জার বোন আমাকে একটা গিফট করবে, সে গিফটটা দেওয়ার জন্য অনেক দিন ধরে আসতে চাইছিল, কিন্তু আমি সময় দিতে পারছিলাম না। তো যেহেতু আসবে ওরাও, তো আমি বললাম ভাবি আপনিও আসেন। এবং আরও একজনকে আমি ইনভাইট করেছি, সেটা হচ্ছে আমার আরেকটা ছোট ভাই আছে, যাকে আমি বান্দর বলে অনেকেই তাকেও চেনেন, চেনেন বলতে তার কথা আমার মুখে শুনেছেন, তার নাম হচ্ছে কবির। তাকেও দাওয়াত দিয়েছিলাম, কারণ আমার বিশেষ কোনো দিনে বা আমি কারোর জন্য কোনো কিছু করলে বা বাসায় কোনো ভালো মন্দ রান্না করলে আমি তাকে বলি, আমার ভালো লাগে সেটা। তো যাই হোক, ও এখনও আসেনি এবং আমার মেজো জায়ের বোনও এখনও আসেনি। এদিকে খাবার আমি টেবিলে সার্ভ করে দিয়েছি আর আমার মেজো জাও হেল্প করেছে। আমার মেজো জা আসার সময় আবার আমার পছন্দের একটা রেসিপি নিয়ে আসছে, সেটা হচ্ছে তিত করলা ভাজি, যেটা আমি মেজো জার হাতে খুব পছন্দ করি, ভাবি ওটা নিয়ে আসছে আমার জন্য। আর হচ্ছে এনেছে মাছের ডিম। তো তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, কারণ আমার কলিজা ওর ফ্যামিলি নিয়ে ওর দাদুর বাড়িতে যাবো, ওর মারা অলরেডি চলে গেছে, ভাবিরা, ও শুধুমাত্র আমার দাওয়াত রক্ষা করার জন্যই এসেছিল। তো যাই হোক, ওকে খাবার দিয়ে দিলাম, ও এবং ওর বউ আর আমার বড় ছেলে একসাথে দিয়ে দিয়েছে, আর আমরা পরে খাবো সেটা। তো এবার একটু অন্যরকম কথা বলি। আসলে কি বলবো, আমি এর আগের ভিডিওতে বলেছি যে কিছু কিছু সম্পর্ক এমন থাকে যেটা আত্মার থেকেও বেশি বা রক্তের থেকেও বেশি। রক্তের সম্পর্কেও আজকাল এতটা ভালোবাসা, এতটা সম্মান দেয় না যতটা সম্মান আমি এদের কাছ থেকে পাই বা যতটা ভালোবাসা এদের কাছ থেকে পাই। এদের জন্য আমি যতই করি কম হবে, এদের ভালোবাসার কাছে আমার এসব কিছুই না। আমি চেষ্টা করি যে মানুষটা আমাকে ভালোবাসা দেয়, আমাকে সম্মান করে, আমি তাদেরকে ঠিক তাদের উপযুক্ত সম্মানটা যাতে দিতে পারি বা তাদের ভালোবাসাটাও আমি যাতে ব্যাক দিতে পারি, এই চেষ্টাটাই আমি সবসময় করি। কারণ ওরা যদি আমাকে এত ভালো না বাসতো তাহলে আমি অনলাইনে এত দূর আসতে পারতাম না, শুধুমাত্র ওদের ভালোবাসায়। ওর মা আমার জন্য ওয়েট করতো, আমি যখন লাইভ করতাম আগে কন্টিনিউয়াসলি, এই যে আমার কলেজের যে মা আছে দেখতো। তারপরে ওর বউ বলতেছিল যে আপু আপনাকে আমার শাশুড়ি যেতে বলছে, আপনাকে আমার শাশুড়ি দেখতে চাই। তো বলেন কতটা বড় পাওয়া। কারণ আমি যখন অনলাইনে কাজ শুরু করেছি আমি অনেক মানুষকে পেয়েছি যারা আমাকে নিয়ে কটু কথা বলেছে। আমি এমনও শুনেছি যে আমি পাপ করছি, সেজন্য আমার পাপের কারণে আমার দুরবস্থা হয়েছে, যখন আমার একটু অবস্থা খারাপ ছিল, এমনও শুনেছি। তো আসলে সব কিছু পেরিয়ে আছে আমি এখানে শুধুমাত্র আমার অনলাইনের কিছু ভালোবাসার মানুষের জন্য। তো যাই হোক, ওদের খাওয়া শেষ। এবার আমি, আমার মেজো জা, তারপর আমার সে ভাই, মেজো জার বোন, আমরা খেতে বসলাম। খেতে বসে অনেক গল্প করছিলাম।
আসলে খেতে বসলে গল্প করাটা, আমার মেজো জা আসলে আমাদের দুনিয়ার গল্প সব হয়। আর আমার মেজো জায়ের কথা কী বলবো, মানে উনি এতটা ভালো, আমার যখনই যে কোনো সমস্যায় আমি ভাবিকে কল করলে সুন্দর একটা সমাধান ভাবি আমাকে দিবে। অনেকে আছে না যে আপনার কষ্টের কথা শুনলে সেটা শুনবে ঠিকই, আবার অন্যদিকে গিয়ে সেটা বলে দিবে বা দ্বিগুণ তাল তিল করে বলবে, কিন্তু আমার ভাবি, মেজো ভাবির কাছে ওই জিনিসটা নাই। মেজো ভাবি আপনাকে ভালো একটা পরামর্শ দিবে এবং ওনার দেখানো পথে চলে আজকে আমার ছেলেটা ভালো একটা রেজাল্ট করেছে, ভালো একটা কলেজে চান্স পেয়েছে শুধুমাত্র মেজো ভাবির কারণে। সেটা সম্পূর্ণ ক্রেডিট আমি মেজো ভাবিকে দিব, কারণ উনি ভালো ভালো পরামর্শ দিয়েছে আমাকে। আমি অনেক সময় ভেঙে পড়েছি, কিন্তু উনি আমাকে সাহস দিয়েছে। তো এরপরে ইউটিউব পরিবারে এসে পেয়েছি রেহান ব্লগের মাকে, তারপরে রেখাস ওয়ার্ল্ডের হাসি বোনকে, শিল্পী দিদিভাইকে, সোমাস লাইফস্টাইলের সোমা দিদিভাইকে, সাথী ব্লগসের বিডি ব্লগার সাথীকে পেয়েছি। তারপরে পেয়েছি হচ্ছে নিতুদিকে, নিতু আমার বোন নিতুকে। তারপরে পেয়েছি আরও একটা বোন উমাদিকে। অনেক বোন পেয়েছি, আসলে আমি অনেক লাকি। এই যে বললাম আমার মেজো জায়ের বোন এসছিল, সে আসলে আসছে আমাকে গিফট করার জন্য। এই যে এই থ্রি পিসটা সে এনেছে, অনেক ভালোবাসে আমাকে। আসলে গিফট দেওয়া বা কাউকে কি কারো থেকে কিছু পাওয়া সেটা বড় কথা না, এই যে ও ভালোবেসে আমার জন্য এটা এনেছে, এটা কিন্তু অনেক বড় বিষয়। হ্যাঁ, আমার আছে তাই আমি কাউকে কিছু দিচ্ছি, তার মানে এই নয় সেটা তাকে আমি দয়া করছি বা প্রতিদান দিচ্ছি। কিন্তু আমার চারপাশে এমন কিছু মানুষ আছে, কাউকে কিছু দিলে মনে করে সে দয়া করছে, তার আছে সে দয়া করছে। আবার দেওয়ার পর এটাও জাতানোর চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে, এটা তোর প্রাপ্য ছিল না, তুই এটা ডিজার্ভ করিস না, তোকে এটা দেয়া হয়েছে। হ্যাঁ, এরকমও পেয়েছি আমি মানুষ। আসলে কিছু কিছু মানুষ আছে কাউকে ছোট করে আনন্দ পায়, কাউকে অপমান করে কথা বলে, হার্ট করে কথা বলে আনন্দ পায়। আমার চারপাশেও এমন কিছু মানুষ আছে। যাক, তাদের কথা বলে আমি এই মুহূর্তে মন খারাপ করতে চাই না, কারণ আজকাল তাদের থেকে আমার ভালোবাসার মানুষ অনেক গুণ বেশি আছে, অনেক বেশি আছে। যারা আমাকে একটা সময় তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আজকে তাদের তাদের জবাব তারা পেয়ে গেছে। যারা আমাকে বলেছে আমার কর্মফল, আমার পাপের কারণে, আমার হাজব্যান্ডের পাপের কারণে আমার এই অবস্থা, তারা নিশ্চয়ই এখন জবাবটা পাচ্ছে, তাই না? আসলে আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। দেওয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিক আল্লাহ। আজ আল্লাহ তোমাকে দিয়েছে দেখে তুমি অহংকার করছো, আরেকজন থেকে নিয়ে নিয়েছে বলে খুশি হচ্ছে, এটা কখনোই হইও না, এটা ঠিক না। কারণ আল্লাহ চাইলে মুহূর্তে সব কিছু সবার ভাগ্য পরিবর্তন করতে পারে। তো যাই হোক, দেখেন থ্রি পিসটা কত সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে যে ও আমাকে ভালোবেসে এটা দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমার বাসায় এসে আমাকে ভালোবেসে সম্মানের সহিত দিয়ে গিয়েছে। সে যেই গিফট দিক না কেন, ওই যে ভালোবেসে আদর করে আমার বাসায় এসে দিয়ে গিয়েছে, এটাই তো অনেক বড় কথা। কাউকে কিছু দিতে হলে সম্মানের সহিত দিবেন, একটু এটা বোঝাবেন না যে তাকে এনেছেন দয়া করেছেন, এটা না। কাউকে কিছু দিতে হলে সেটা একটু সম্মানের সহিত দিবেন, তাহলেও কিন্তু আপনি উপযুক্ত সম্মানটা ব্যাক পাবেন।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিব না, আমি কৃতজ্ঞ সবার কাছে, এত ভালোবাসা দেয়। আমার রেহান মা আমাকে কি পরিমাণ ভালোবাসে বলে বোঝাতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।